গত নয় জুন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে রাষ্ট্রপতি ভবনে শপথ বাক্য পড়ান। তারপর একাত্তর জন কেন্দ্রীয় মন্ত্রীও শপথ নেন। শপথ গ্রহণের মধ্য দিয়ে কেন্দ্রে এনডিএ সরকার গঠিত হয়েছে। এমন পরিস্থিতিতে আজ বিকেল পাঁচটায় নবগঠিত এনডিএ সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক হতে পারে। শপথ গ্রহণ অনুষ্ঠানের পরপরই প্রধানমন্ত্রী মোদী মন্ত্রী হিসেবে শপথ নেওয়া সমস্ত সহকর্মীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি তার কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে যৌবন এবং অভিজ্ঞতার একটি দুর্দান্ত মিশ্রণ হিসেবে বর্ণনা করেছেন। এছাড়াও তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে সারা বিশ্বের বিশিষ্ট অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এমন সময় তিনি একশো চল্লিশ কোটি দেশবাসীর সেবা এবং দেশকে উন্নয়নের নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকারও ব্যক্ত করেন। নবগঠিত মোদী থ্রি পয়েন্ট ও মন্ত্রিসভার প্রথম বৈঠকটি প্রধানমন্ত্রীর বাসভবন সাত লোক কল্যাণ মার্গে অনুষ্ঠিত হবে। সরকারি সূত্রের মতে বিকেল পাঁচটায় অনুষ্ঠিত বৈঠকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে দুই কোটি অতিরিক্ত বাড়ি অনুমোদন করা হতে পারে। আরও কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্ভবত পিএমএওয়াইজি এর অধীনে দুই কোটি অতিরিক্ত বাড়ি অনুমোদন করতেই পারে। আরও কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্ভবত পিএমএওয়াইজি এর অধীনে সুবিধাভোগীদের দেওয়া সহায়তা প্রায় পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দেবে। শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে মোদী তার বাসভবনে চা বৈঠকের সময় তার তৃতীয় মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত মন্ত্রীদের বলেছিলেন যে তাদের একশো দিনের কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে হবে। এই বছরের ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন তার অন্তর্বর্তী বাজেটে সমস্ত নাগরিকদের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসনের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন যে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে আগামী পাঁচ বছরে পিএমএওয়াইজি এর অধীনে দুই কোটি অতিরিক্ত বাড়ি তৈরি করা হবে। এদিকে গত বছর তার স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে দরিদ্র এবং মধ্যবিত্ত নাগরিকরা যারা বস্তি এবং অনুমোদিত কলোনি এবং ভাড়া বাড়িতে বাস করেন তারা শীঘ্রই ঋণের হারে ছাড় সহ ব্যাংক থেকে গৃহ ঋণ পেতে সক্ষম হবেন। মোদী তার মন্ত্রিসভার প্রথম বৈঠকে আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে দুই কোটি অতিরিক্ত বাড়ি অনুমোদন করতে পারেন। সরকার পিএমএওয়াইজি এর অধীনে সুবিধাভোগীদের দেওয়া সহায়তা প্রায় পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দিতে পারে। নতুন সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।